এবং রাষ্ট্র কতটা সাংঘাতিক হতে পারে, একটা মানুষকে আমি ছোবো না, স্পর্শ করবো না, তাকে গ্রেপ্তার করবো না, জেলে ভরবো না, কিচ্ছু করবো না, খুন করবো না, তাকে আঙুল দিয়ে স্পর্শও করবো না, কিন্তু তার মরার ব্যবস্থা করে দেবো। রাষ্ট্র চাইলে এটাও করতে পারে, এটা আমরা দেখলাম।
পুলিশ মন্ত্রীর নির্দেশে এটা হয়েছে, কিসের ব্যবস্থা? এই বটতলা থানাটা এখন যদি তালা দিয়ে দেওয়া হয় কি অবস্থা হবে তুমি জানো? তুমি ব্যবস্থার কথা বলছো, কি পরিস্থিতি বটতলা থানাটা বন্ধ হয়ে গেলে হবে? কে করবে? কার বিরুদ্ধে? কার বিরুদ্ধে? পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে? যদি তদন্ত হয় পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত। ঘুরে ফিরে সবকিছু গিয়ে বটতলা থানায় কেন? আর এদের হাতে এত পাওয়ার কে দিয়ে দিল?
স্বাভাবিক কারণে পঞ্চ পঙ্কজবাবু যে কথাটা বলেছে, হান্ড্রেড না টু হান্ড্রেড পার্সেন্ট যে সমস্ত ব্রথেলে আজকে নিষিদ্ধ পল্লীতে মেয়েরা অত্যাচারিত হচ্ছে, আমরা নীরবে সহ্য করছি, আমরা অনেকে জানি, কিন্তু সেটা জানা সত্ত্বেও আজকে কি করে আজকে সুপার স্পেশালিটি হসপিটালে একটি মেয়ের এরকমভাবে হত্যা হচ্ছে, লার্জার কনস্পিরেসি। আমি আবার বলছি, this is not the pre planned আজকে মার্ডার হয়েছে। অর্থাৎ।
স্বাভাবিক মৃত্যু তো বটেই, অত্যাচারে মৃত্যু হয়েছে, মানসিক অত্যাচারে মৃত্যু হয়েছে। মানসিক অত্যাচার, মানির মানি মানির মৃত্যু তখনই হয় যখন বিনা কারণে তার মান সম্মানকে আঘাত করে কেউ।
পঙ্কজদাকে যে মানসিক নিপীড়ন পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ একজন প্রাক্তন এত বড় পুলিশ অফিসারকে করলেন, থানায় ডেকে ওনার কিছু মন্তব্য নিয়ে যেভাবে হ্যারাস করলেন, তার থেকে ওনার যে মেন্টাল ব্রেকডাউন হলো, এর দায় কি মমতা বন্দ্যোপাধ্যায় নেবে? এর দায় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে ক্ষমা চাওয়া উচিত ছিল। পরে বললে হবে না উনি ভুল বুঝেছিলেন, পুলিশ ভুল বুঝিয়েছিল, এসব মিথ্যে কথাগুলো পশ্চিমবঙ্গের প্রশাসন, পশ্চিমবঙ্গের শাসক দল সবসময় বলেন, সেই নিয়ে আমরা চিন্তিত নই। কিন্তু পঙ্কজ দত্তর মানসিক মৃত্যু, তার থেকে তার বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা এবং শেষ অবধি তার কার্ডিয়াক অ্যারেস্ট বেনারসে গিয়ে সবকিছুর দায় আমি তো মনে করি যে পুলিশ প্রশাসন ওনাকে ডেকে ধমক দিয়েছিলেন, অন্যায়ভাবে হ্যারাস করেছিলেন, তাদের নেওয়া উচিত এবং নিঃশর্ত ক্ষমা চাইলে পঙ্কজ দার ফেরত আসবে না আমাদের কাছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নিঃশর্ত ক্ষমা চাওয়া উচিত।
বাঙালির তো এই শিরদাঁড়ার খুব অভাব। আজকে যারা যে পুলিশদের আমরা দিনরাত দেখছি তারাও পুলিশ, পঙ্কজ দত্ত একজন পুলিশ অফিসার ছিলেন, সুতরাং তাদেরকে আর মেলানো যায় না। এটা একটি পরিকল্পিত হত্যা। আমি ডে ওয়ান থেকেই এটা বলছি যে এটা পরিকল্পিত একটা হত্যা। এই হত্যার মানে এই হত্যাকাণ্ডে রক্ত লেগে আছে এই রাষ্ট্রের হাতে, এই সরকারের সম্পূর্ণ ইন্ধনে এই কাজ হয়েছে, যে জিনিসটা হয়েছিল। না হলে পশ্চিমবঙ্গ সরকারের তো উনি বহুদিন তো পশ্চিমবঙ্গ সরকারের বড় পদমর্যাদায় ছিলেন, সরকারের তরফ থেকে তুমি কোনো রকম শোকবার্তা পেয়েছো?
সেখান থেকে তো খুব স্পষ্ট হচ্ছে বিষয়গুলো। রাজীব কুমারের মতো একজন করাপ্টেড এই ধরনের পুলিশ অফিসারের জন্য স্বয়ং পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী রাস্তায় করোনাকালে ধর্নায় বসে যেতে পারে, আর পঙ্কজ কুমার দত্তের মতো এরকম একজন সৎ নির্ভীক মানুষের জন্য, একজন পুলিশ অফিসারের জন্য তাদের মুখ থেকে একটা আওয়াজও বেরোয় না। এই যে পঙ্কজ দার চলে যাওয়াটা, এটা তো স্বাভাবিক মৃত্যু না, এটার জন্য সম্পূর্ণভাবেই এই রাজ্য সরকার দায়ী, ওই বটতলা থানা দায়ী। বটতলা থানায় যেন অনৈতিক কাজের একটা আতুরঘর হয়ে হয়ে উঠেছে। এর আগেও আমরা দেখেছি, এখনও দেখলাম। মানুষ জানে না তারা কিসের প্রতিবাদ করতে এসছে, কার কার বিরুদ্ধে প্রতিবাদ করতে এসছে, কিন্তু তারা সব কি কিভাবে কি কি হাতে নিয়ে এসছে। নতুন করে আজকে পঙ্কজ দার স্মরণ সভায় দাঁড়িয়ে আমরা বলছি না, তোমাদের চ্যানেলে সবাই দেখেছে, তারা জানেই না কার বিরুদ্ধে প্রতিবাদ করতে এসছে, কে কি বলেছে। বটতলা থানা যেটা করার তো করেইছে, তার সাথে যারা এই জিনিসটা করালো সংগঠিতভাবে, তারা প্রত্যেকে ক্ষমার অযোগ্য। দেখো, সময়ের নিয়মে, কালের নিয়মে সবাইকেই আজ না হোক কাল আমাদের সকলকেই পৃথিবী ছেড়ে যেতে হবে। কিন্তু পঙ্কজদার মৃত্যুটা খুব দুঃখজনক। যখন এই ঘটনাটা ঘটে আমি দেশের বাইরে ছিলাম পরিবারের সাথে, কিন্তু এটা খুব আমার জন্য খুবই একটা দুঃখজনক, কারণ খুব কম কিছু মানুষ রয়েছে যাদেরকে ভীষণভাবে আমি ফলো করি, তার মধ্যে পঙ্কজদা একজন ছিলেন যার কথা আমি শুনতাম, মনোযোগ সহকারে শুনতাম যে এই মানুষটা কি বলতে চাইছেন। পঙ্কজদার সাথে একবার আমার দেখা হয়েছিল, অনেক কিছু বিষয় নিয়ে কথাবার্তা হয়েছে, সেগুলো শুনেছি, জেনেছি। লোকটা এই যে নির্ভীকভাবে কথাগুলো বলতো, বাঙালির তো এই শিরদাঁড়ার খুব অভাব। আজকে যারা যে পুলিশদের আমরা দিনরাত দেখছি তারাও পুলিশ, পঙ্কজ দত্ত একজন পুলিশ অফিসার ছিলেন, সুতরাং তাদেরকে আর মেলানো যায় না। আমি বৌদিকে বলবো, পঙ্কজ দত্তের স্ত্রী ইন্দ্রাণী দত্ত, বৌদি যেন মন শক্ত করেন, উনি যা লড়াই লড়েছেন, আগামী দিনে পঙ্কজদা আমাদের যা শিখিয়ে গেলেন সেটাই আমাদের ভবিষ্যতে অনেক কিছু ঠিক ভুল বিচার করতে অনেক কিছু আমাদের সাহায্য করবে। তো সেখানে যদি কোনো মামলা হয়, কোনো এফআইআর যদি রেজিস্টার হয়, সেক্ষেত্রে শুধু ওসি না, ইনভেস্টিগেশনের দায়িত্বে যে ইনভেস্টিগেশন অফিসার থাকে তার হাতে পাওয়ার থাকে, সে যে যেভাবে তার যেভাবে মনে হবে সে ইনভেস্টিগেট করবে। কিন্তু কোথাও গিয়ে মনে হলো যে একটা না প্রতিবাদী কণ্ঠকে রোধ করা হলো, আর একটা সিস্টেমেটিক ওয়েতে করা হলো। পঙ্কজবাবু আজকে নেই, পঙ্কজদা আমাদেরকে ছেড়ে চলে গেছে।
আমাদের অভিভাবক ছিলেন উনি একজন, কিন্তু আমরা যারা এখনো অবধি রয়েছি, আমাদের আমরা কিন্তু চুপ করে থাকবো না। আমরা বারবার প্রত্যেককে, পশ্চিমবঙ্গবাসীকে বারবার আমরা মনে করাবো, মনে করাতে থাকবো, আমরা থামবো না যে পঙ্কজবাবুর সাথে কি কি হয়েছে। যারা জানেন না তারা জেনে নিন, এই একটা মানুষকে, এই একজন নির্ভীক সৎ মানুষকে কিভাবে মেরে ফেলা হলো, রাষ্ট্র চক্রান্ত করে মেরে ফেললো।
উনি আমাকে বলেছিলেন বারবার যে অধিকার লাভের যে মর্যাদা, সেই মর্যাদা রাখতে গেলে অধিকার প্রয়োগের ক্ষেত্রে সংযত এবং সতর্ক হতে হয়। অরিন্দম, আপনি মনে রাখবেন, অত্যাচার যত হবে তত মানুষ সংঘবদ্ধ হবে। আজকে মিস্টার পঙ্কজ দত্তর অনেক ইতিহাস আমি জানি, যার জন্য ওনাকে আমি স্যালুট করি। আমি যে আজকে টিভিতে যে সমস্ত বলি, এত অনুষ্ঠানে যাই, আমি Germany, Sweden, Australia, London, Denmark ঘুরে এসেছি। ওইখানে ব্রিস্টল ইউনিভার্সিটিতে আমাকে ডাকা হয়েছিল, সাবজেক্ট ছিল কি করে ডাকাতদের রিহ্যাবিলিটেট করি। মিস্টার পঙ্কজ দত্ত উনি যখন দু হাজার এক থেকে দু হাজার তিন পর্যন্ত আজকে মালদাতে ছিলেন, আপনি খোঁজ নেবেন যে is only the I P S officer, only S P, যে উনি ডাকাতদের মানে আজকে রিহ্যাবিলিটেশনের জন্য in association with Ramakrishna Mission, আমি পরবর্তীকালে যেটা করেছিলাম, he is only the I P S officer যে আজকে গরু পাচার ক্ষেত্রে একমাত্র উনি কিন্তু টোটালি বন্ধ করতে পেরেছিল মালদাতে। কিন্তু তা বললে তো হবে না, বন্ধ করবে কি ভগবান না আল্লাহ? না, একটা সংগঠিত করেছিল আরজি পার্টি, সেই আরজি পার্টি যদি গরু পাচারকারীদের সাথে লড়াই করে, যদি তাদের ইনজিওর্ড হয়, তাহলে সে টাকা দেবে কি করে? He is only the superintendent of police. উনি একটা ব্যাংকের থ্রু দিয়ে ইন্স্যুরেন্স করে দিয়েছিলেন। আপনি কি বলছেন? আমি আপনাদের শেষ করছি একটা কথা বলে। আমি মনে করে থাকি মিস্টার পঙ্কজ যে ডাকা হয়েছিল, আপনি বলুন তো যে আজকে আমি তো একমাত্র পুলিশ অফিসার গর্ব করে বলবো যে ব্রথেগুলোতে বহু আমি রেড করেছি। তাদের যে নিষ্পেষিত, তাদের যে চোখের জল, তাদের যে কান্না দীর্ঘদিন ধরে, উনি কি ভুল করেছে? আমি যেটা টিভিতে বলেছি যে গহন অরণ্যে নয়, আজকে সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলে নয়, আজকে super speciality hospital at the time of doctor thirty six hours করার পরে সে আজকে খুন হচ্ছে, মার্ডার হচ্ছে। আজকে লার্জার কনস্পিরেসি, আমি এখনও বলে যাচ্ছি, লার্জার কনস্পিরেসি গ্যাং রেপ হয়েছে। মিস্টার পঙ্কজ দত্ত কি কথাটা বলেছিলেন? পঙ্কজ দত্ত বলেছিলেন যে ওই সমস্ত জায়গায় আমরা হয়তো শুনি, কিন্তু এখানে হবে কি করে, এটা কি করে সম্ভব? ঠিক বলেছে। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, গত সপ্তাহে দেখুন বজবজে একটি ব্রোথেলে, আপনি দেখে নিন, ক্যানিং থেকে একটি মেয়ে কুড়ি বছর ধরে ওই ব্রোথেল নিষিদ্ধ পল্লীতে ছিল। চার পাঁচ বছর পরে রাজু বলে একটি ছেলের সাথে তার সম্পর্ক হয়। আজকে দশ বছর ধরে সেই ছেলেটি তার মেয়েটির উপর অত্যাচার করছে এই ব্রোথেলে, কিন্তু পরবর্তীকালে দেখুন সে সুইসাইড করে। Circumstances compel to commit suicide.
কোথায় আজকে সেই মেয়েটি তো আজকে প্রধানের কাছে গেল না, এমএলএর কাছে গেল না, লোকাল পুলিশ স্টেশনের কাছে গেল না। কারণ কি জানেন? কারণ হচ্ছে থানায় গেলে বা প্রধানের কাছে বলে জিজ্ঞাসা করবে যে তুমি কোন পার্টি করো, তুমি কোন ইলেকশনের সময় দৌড়েছো। স্বাভাবিক কারণে পঞ্চ পঙ্কজবাবু যে কথাটা বলেছে হান্ড্রেড না টু হান্ড্রেড পার্সেন্ট, যে সমস্ত ব্রথেলে আজকে নিষিদ্ধ পল্লীতে মেয়েরা অত্যাচারিত হচ্ছে, আমরা নীরবে সহ্য করছি, আমরা অনেকে জানি, কিন্তু সেটা জানা সত্ত্বেও আজকে কি করে আজকে সুপার স্পেশালিটি হসপিটালে একটি মেয়ের এরকমভাবে হত্যা হচ্ছে, লার্জার কনস্পিরেসি। আমি আবার বলছি, this is not the pre planned আজকে মার্ডার হয়েছে। অতএব এই ক্ষেত্রে পঙ্কজবাবুর আজকে যে স্মরণীয় ঘটনা, সেই ঘটনা যেখানে আমরা এসেছি, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে সত্যি তো উনি আজকে যে কথা বলতে আমরা যে বলেছি আমরা তো শিখেছি, এই কথা আমি অস্বীকার করব না যে ওনার মতো আইপিএস অফিসার আজকে কোটি কোটি টাকা আয় করতে পারতো। আজকে ওনার সহধর্মিনী ইন্ডিয়ানের দিকে আমি বলি যে পাঁচ ছ দিন আগে আমাকে বলেছিল যে অরিন্দম তুমি একটু এসো, আমার হাতটা একটু শক্ত করো। আমি বলেছিলাম দিদি কি করতে হবে, বলুন, কিচ্ছু লাগবে না। আমি বলি ফুলের দায়িত্বটা আপনি আমাকে দিন, বলেন না কিচ্ছু লাগবে না, তুমি শুধু আসো। আমি বললাম আসতে পারি, কিন্তু আমি কোনো বক্তব্য রাখবো না, কারণ আমার চোখের জল এসে যাবে। ওনার ইতিহাস, ওনার কথা, উনি যে সমস্ত কথাবার্তাগুলো বলতেন, যেভাবে আমি শুনুন দর্শকবৃন্দ, আপনাদের একটা শেষ করছি একটা কথা বলে, দেখবেন সুপ্রিম কোর্টকে আজকে ডাইরেকশন দিতে হচ্ছে রাজ্য সরকারকে যে জানে আজকে রাজ্য সরকার আজকে যেন স্যাংশন প্ল্যানটা দিয়ে দেয়। আপনি জানেন মিস্টার Pankaj Dutta শিখিয়েছিল hundred ninety seven C R P C, hundred ninety seven সিআরপিসিতে স্পষ্ট রয়েছে যে at the time of discharging duties যদি কোনো সরকারি কর্মচারী কাজ করতে যায় তাহলে তার স্যাংশন প্ল্যান লাগবে। দেখুন, at the time of discharging duties, আপনি আমাকে বলুন যে একজন ডাক্তার সে একজন মহিলা পেশেন্টকে ট্রিটমেন্ট করার সময় যদি আজকে ধর্ষণ করে, সেটা at the time of discharging duties. আমি অফিসার ইনচার্জ, আপনি আপনি আমি একটা আসামিকে ধরতে গেলাম, পেলাম না বলে বাড়িতে গিয়ে আজকে হত্যা করে দেবো, সেটা ডিসচার্জিং অফ ডিউটিস। আজকে সুপ্রিম কোর্টকে পারমিশন দিতে হচ্ছে যারা চোর ছ্যাচোর ডাকাত, আজকে সন্দীপ ঘোষ টাকা পয়সা যা করুক আজকে ডেড বডি থেকে পর্যন্ত টাকা নিচ্ছে। অতএব এই ক্ষেত্রে আমার মনে হয় যে আজকে পঙ্কজবাবু চলে গেল, তার স্বপ্নকে কিন্তু আমি আজকে মিথ্যা হবে। আমি আবার বলছি, মিস্টার Pankaj Dutta হয়তো ধরাধাম থেকে চলে গেছে অনেকে বলছে, কিন্তু ওনার স্বপ্ন কিন্তু হারাবে না।
হ্যাঁ দেখো রোজিনা, আমার মনে হয় তুমি একদম সঠিক কথা বলেছো। গত বারো তেরো চোদ্দ বছর ধরে পশ্চিমবাংলায় মানে বিরোধিতা করতে গিয়ে, সরকারের সমালোচনা করতে গিয়ে কোনো বিরোধী রাজনৈতিক দলের কর্মীর ওপর কি নেতার ওপর পুলিশি সন্ত্রাস, পুলিশি অত্যাচার হয়েছে, তাকে মাঝরাত্রিবেলা বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, এরকম অসংখ্য ঘটনা ঘটেছে। তোমাদের মতো সাংবাদিক, বিশেষ করে যারা ইন্ডিপেন্ডেন্ট মানে মাধ্যমে কাজ করছে, এরকম ইউটিউবারদের ওপর এরকম ধরপাকড় হয়েছে, মামলা মোকদ্দমা হয়েছে। কিন্তু পুলিশের একজন মানে প্রাক্তন মানে আধিকারিক খালি নয়, আইপিএস, মানে আইপিএস আমাদের রাজ্যের একসময় আইজি ছিলেন এবং উনি এমন একজন, আমি পঙ্কজ দা স্মরণ এখানে বলার সময় বলছিলাম, পঙ্কজ দা যেদিন মারা যান আমি সেদিন মালদায় ছিলাম। মাল মানে আমরা আমাদের পার্টি অফিসের ঘরে বসে টিভিতে ওনার খবরটা দেখছি, তার আগেই শুনেছিলাম, বুঝতেই পারছিলাম যে ওনাকে হয়তো আর ফিরে পাবো না আমরা।
মানে একেবারে জমে মানুষের টানাটানি হচ্ছিল। ফাইনালি যেদিন উনি চলে গেলেন, তো তোমরা জানো যে পঙ্কজ দা একটা সময় ওনার কর্মজীবনে মালদার এসপি হিসেবে কাজ করেছেন। তো আমাদের পার্টি অফিসে বসে আছি, আমাদের মালদার পার্টির যিনি সেক্রেটারি তিনি আমাকে বলছেন খবরটা টিভিতে দেখতে দেখতে যে পঙ্কজ বাবুকে আমরা খুব শ্রদ্ধা করি কেন জানো তো, আমাকে খুব আমরা খুব শ্রদ্ধার সঙ্গে মালদার মানুষ, বিশেষ করে মালদার আমরা যারা সিপিএম এর লোকজন, যারা বামপন্থী লোকজন, খুব শ্রদ্ধার সঙ্গে ওনাকে মনে রেখেছি কেন জানো তো? তার কারণ হচ্ছে উনি বামফ্রন্ট সরকারের সময় আমাদের জেলায় এসপি ছিলেন। এমন একজন এসপি ছিলেন যিনি বামফ্রন্ট সরকারের সময়ও আমাদেরকে এতটুকু বাড়তি গুরুত্ব কোনোদিন দেননি, এতটুকু কোনো বাড়তি সুবিধা, বাড়তি সাহায্য, বাড়তি খাতির কোনোদিন আমাদেরকে করেননি। যারা সরকার চালাচ্ছে মানে এদেরকে একটু তোয়াজ করে চলতে হবে। ওনার এই ঋজুতার জন্য, মানে পঙ্কজ দা শরীরে খুব খর্বকায় ছিলেন, উনি শারীরিকভাবে অত্যন্ত খর্বকায় মানুষ ছিলেন, কিন্তু ওনার ব্যক্তিত্বের মাপ ছিল আকাশের চেয়েও বড়, ওনার ইন্টিগ্রিটির মাপ ছিল আকাশের চেয়েও বড়। এবং সেই ইন্টিগ্রিটির জন্য ওনাকে কর্মজীবনে যারা দেখেছেন তারা শ্রদ্ধার সঙ্গে মনে রেখেছেন। ওনার পরবর্তী জীবনে আমরা যারা দেখেছি, ওনার মানে রিটায়ারমেন্ট, পোস্ট রিটায়ারমেন্ট জীবনে বিভিন্ন সামাজিক প্রশ্নে ওনার ভূমিকাকে আমরা যারা দেখেছি, আমরা সেই সম্মানের সঙ্গে ওনাকে মনে রাখছি, মনে রাখবো। বঙ্গ টিভিতে তুমি ওটা ব্রেক করেছিলে বলে বহু মানুষ জানলেন। দেখো, সত্যি কথা বলতে পঙ্কজদা যেটা বলেছিলেন সেটাকে নিয়ে বিতর্ক হাজারটা অবকাশ রয়েছে, কিন্তু বটতলা থানায় ওনাকে যেটা করা হয়েছিল তা হচ্ছে তার সঙ্গে ন্যায় বিচার বা কোনো কিছুর কোনো অন্যতম কোনো সম্পর্ক নেই। সেটা ছিল পরিষ্কার পুলিশ এবং গুন্ডা দিয়ে একটা যৌথ প্রকল্পে একজন মানুষ যে সরকারের ভূমিকার প্রতিবাদী তাকে মানসিকভাবে নির্যাতন করা, এবং সেটা কিভাবে অর্গানাইজ করা হয়েছিল তোমার কাছে আমরা যাকে বলে থ্যাঙ্কফুলের জন্য যে তোমরা প্রশ্ন করেছিলে তুমি সেই সময়, এবং সেখানে যে জমায়েত আমরা সবাই ভিডিওটা দেখেছিলাম, যারা এসছে ওখানে তারা জানে না কি জন্য তারা এসছে, তাদেরকে আনাই হয়েছে খালি ভেতরে একটা লোক বসে আছে, তাকে ভেতরে পুলিশ অত্যাচার করবে, যখন বেরোবে তখন আমরা সামাজিকভাবে তাকে হচ্ছে তার উপর অত্যাচার করবো, চড়াও করবো। হ্যারাসমেন্টটাকে পুরো তৃণমূলের লোকাল ওখানকার মানে নেতৃত্ব এবং পুলিশ প্রশাসন একসঙ্গে অর্গানাইজ করেছিল। আমি ওটাই বলছি যে রাষ্ট্র কতটা নৃশংস হতে পারে, কাউকে স্পর্শ না করে তার মৃত্যুর কারণ ঘটতে পারে, মানে তার মৃত্যুকে ত্বরান্বিত করতে পারে রাষ্ট্র। না, দেখো, পঙ্কজদাকে যদি কেউ সত্যি শ্রদ্ধা করে থাকে তাহলে আমার বিশ্বাস যে সে এর জন্য নতুন করে ভয় পাবে না, বরং আমাদের এই ক্ষোভ আমাদের জেদকে আরো দৃঢ় করবে। এবং পঙ্কজদার যে ঋজুতা দেখিয়েছেন, যে শিরদাঁড়া জোর দেখিয়ে, দেখো চলে একদিন সবাইকে যেতে হয়, পঙ্কজদাও চলে গেছেন, কিন্তু বীরের মতো চলে গেছেন, মাথা উঁচু করে চলে গেছেন। অনেকে মাথা নিচু করে চলে যায়, অনেকে হচ্ছে মানে কি বলবো জেলে বসে বসে মৃত্যুর অপেক্ষা করে, অনেকে জেল থেকে বেরোয় কিন্তু সমাজে কাউকে মুখ দেখাতে পারে না, এত কলঙ্কের দায় নিয়ে তারা ঘোরে, কিন্তু উনি মাথা উঁচু করে চলে গেছেন।
আবেগপ্রবণ মানুষ তো, মানুষ সব আবেগ ছাড়া মানুষ বাঁচতে পারে না। আবেগপ্রবণ হয়ে গেছিলাম একসঙ্গে বহুদিন, নব্বইয়ের দশকে আমরা একসঙ্গে কাজ করেছি এবং ওনার কিছুদিন আগেও ওনার সঙ্গে দেখা হয়েছে, কথা হয়েছে, এক জায়গায় বসেছি, এক প্যানেলে বসেছি। সো He is a genius. উনি আমার কাছে আদর্শ, উনি আমার কাছে মরাল, উনি আমার কাছে একটা সিম্বল। থানার থানার কি আছে ধরুন, থানা তো আমরা সাবজেক্টেড টু সাবঅর্ডিনেশন, আমাদের ডিসিপ্লিন ডিপার্টমেন্ট আমাদের ওপর থেকে যেরকম ভাবে বলে ঠিক সেরকম ভাবে করে। এটা percolated from the higher ups, higher ups থেকে করেছে, যা বলেছে তাই করেছে। নাহলে মহিলারা যারা গিয়ে ওখানে জুতোর মালা নিয়ে বসেছিল তাদেরকে তাদের তো ডেকে পাঠানো হয়েছে না, সব ম্যানুফ্যাকচার করা হয়েছে। সুতরাং এর যা অন্যায় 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 যখন হয়েছে, অন্যায়ের একটা প্রতিবাদ তো হবেই, প্রতিবাদও হবে। এবং যারা প্রকৃত দোষী, যারা প্রকৃত অন্যায় করেছে, যারা উপর থেকে যারা করেছে, প্রকৃত অন্যায় যারা করেছে, তাদের শাস্তি হবে।